দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে এর চাইতে তাহলে শতগুণে সুন্দর ছিল আমাদের আদি মাতা হজরতে হাওয়ালাই সান্লাম কি বানিয়েছিলেন আল্লাহ তাকে দুই নাম্বারের নাম পেয়েছে জোলাই জোলাইখা ইউসুফ নবীর স্ত্রী তিন নাম্বারে নাম পেয়েছে ইব্রাহিম নবীর বড় স্ত্রী হজরতে সাহারা রাদি আল্লাহ সারা চার নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহর ছোট মেয়ে হজরত ফাতিমা তো জাহরা রাদি আল্লাহ তালানা এত সুন্দর করে মানুষকে আল্লাহ বানিয়েছিলেন মেয়েদের ভেতরে চারজনকে সৌন্দর্য যদি প্রদর্শনের বিষয় হতো এনারা বিশ্ব সুন্দরী হয়ে সারা দুনিয়ায় চেহারা দেখিয়ে বেড়াতেন অথচ এই বিশ্ব সুন্দরীর তালিকায় যাদের নাম পেলাম হাজরাতে ফাতেমা জীবিত অবস্থায় তো আছে মরণের আগেও স্বামীকে বলেছিলেন আমি মারা গেলে তাড়াতাড়ি করে মানুষ হয়তো কাপড়ের উপর দিয়ে আন্দাজ করতে পারে নবীর মেয়ে এরকম মোটা ছিল এরকম পাতলা ছিল নিজের চেহারাকে নিজের পর্দাকে কত গুরুত্ব দিয়েছে তারা আজ একটু চেহারা ভালো হলেই মানুষকে দেখান আপনি মানুষ